অবশেষে ভাইপো খুনের দায়ে গ্রেপ্তার কাকা। ভাইপোকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগে গ্রেপ্তার কাকা। গত শুক্রবার বসিরহাট মহকুমার মাটিয়া থানার গাঙাটি গ্রামে দুই শিশুর বাড়ির চত্বরে বল নিয়ে খেলা করছিল। ওই সময় তাদের মধ্যে বল নিয়ে কাড়াকাড়িকে কেন্দ্র করে বচসা হয়। পাশেই কাকা কামারুজ্জামান কুড়ুল নিয়ে কাঠ কাটছিল। হঠাৎই সে শিশু আমিনুরের মাথায় কুড়ুলের কোপ মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় 10 বছরের ভাইপো আমিনুজ্জামানের। এই ঘটনার পর কাকা কামরুজ্জামান এলাকা ছেড়ে পালায়। আজ সকালে কামরুজ্জামানকে হাড়োয়া থানার ধর্মতলা মোড় থেকে মাটিয়া থানার পুলিশ গ্রেপ্তার করে। আজ দুপুরে তাকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।